Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। দুপুরবেলা বলতে ভুল, আমার রান্নাবান্না দুপুরে শেষ হয়েছে, তো সকাল 11টা থেকে শুরু করছি। এটাও দুপুরের মাঝামাঝি বলা যায়। তো সবগুলা বাজার গোছানো আমার স্টার্ট হয়ে গেছে। এখানে কাঁচা বাজার যেগুলো যেগুলো আনছে, মূলা, শসা, টমেটো, মুরগি, তো এগুলা অবশ্য শেয়ার করি নাই। তো আসলে যখনই আমি ভয়েস ওভার করতে আসবো তখনই না কোত্থেকে তরকারিওয়ালা চলে আসবে, এটা আসবে ওটা আসবে, মানে বুঝি না এইরকম কেন হয় আমার সাথে। আজকে না ভয়েস ওভারটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, এখানে আমি কাটাকাটি সবগুলা শেষ করে নিলাম। কাজ তো কাজে, তাড়াতাড়ি করতে না পারলে কাজটা তাড়াতাড়ি হবে না, দুপুরে রান্না বান্না অনেক লেট হয়ে যায়। তারপর আমি প্রতিদিন সকাল 11টা থেকে রান্নার আয়োজনটা শুরু করে দিই। 11টা থেকে আমার ওই টাইমটাই আমার কাছে সুবিধা মনে হয়। মোটামুটি 12:30 1টার দিকে আমার রান্নাবান্না সব শেষ হয়ে যায়। তো এখানে আমার রান্না শুরু করা হচ্ছে। এখন আমি কড়াই বসে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তো রান্নাটা শুরু করে দিচ্ছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো এতক্ষণ আমার সাথে যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন তারা যেন একটা লাইক কমেন্ট করতে আর একটা ফলো দিতে যেন ভুলে না যান। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই, আমার ভালোবাসার মানুষ অনেকজন আছে, তো আমার ভালোবাসার মানুষদেরকেও বলতেছি একটা লাইক দিতে যেন, একটা সুন্দর একটা কমেন্ট করতে যেন ভুলে না যান। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটে বেল ঘন্টাটা একটু অন করে রাখবেন, কারণ আমার নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে চলে যায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, পুরানো সেই আবদারটাই আপনাদের সাথে করে নিলাম। এখন আমি সব মশলাপাতি দিয়ে এখন কষাই নিচ্ছি। তো এ কষানোর জন্যই মাংসটা মজা হবে, ভালো মতো না কষালে কিন্তু তরকারি একদমই মজা হয় না। যাই হোক, এটা অবশ্যই প্রত্যেক গৃহিণীরাই জানে, আমি যতটুকু জানি, কারণ যারা রান্নাবান্না রীতিমতো করে তারা অবশ্যই এইভাবেই রান্না করে আমার মতোই। তো এখন মশলা কষানো শেষ, এখন আমি আলু আর মূলাটা দিয়ে দেব। তো আলু মূলা দিয়ে না মুরগির মাংস পাতলা করে রান্না করলে না আমার অনেক ভালোই লাগে। আর এই গরমের দিনে না আসলে পাতলা ঝোল করে রান্না করে খাওয়াটাই ভালো, আমি যতটুকু মনে করি। কারণ এখন যদি কষানো মশলা দিয়ে কোনো কিছু খাওয়া হয় এই গরমের মধ্যে পেট খারাপ হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে।
তাই চিন্তা করে ফ্যামিলির কথা আমি এভাবে পাতলা ঝোল করে রান্না করতেছি। আর আমার বাসায় তো আলু দিয়ে মুরগি রান্না করলে মহাখুশি, আর কিছুই লাগবে না। আমার বাসায় প্রতিনিয়ত এই খাবারটাই চলে। তো আমার মতো কাদের বাসায় এরকম এই খাবারটা চলে, আলু দিয়ে মুরগি? অনেক আপুদের মুখ থেকে শুনি, হ্যাঁ আমার বাসায় তো সবসময় আলু দিয়ে মুরগি রান্না করা হয়, বাচ্চারা তো এটা ওটা খাইতে চায় না। যাই হোক, এখন আলু আর আলু মূলা সবগুলা কষানো শেষ। এই তো বললাম না, ভয়েস ওভার করতে আমার একটা না একটা সমস্যা হয়, নাইলে কাশি, নাইলে কেউ তরকারিওয়ালা চলে আসবে, এটা সেটা চলে আসবে, কোনো একটা সাউন্ড হবে, সব কিছু মিলাই অনেক ঝামেলাই থাকে বলতে গেলে। তো কোনো একটা ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। এটা অনেক দেরির ভিডিও আমি আজকে ভয়েস ওভার করতেছি, আমার আজকে অনেক লেট হয়ে গেছে বলতে গেলে। তো লেট হলেও কিছু করার নাই, ভিডিও তো দিতেই হবে, কারণ এই প্ল্যাটফর্মে যারা যারা কাজ করে তারাই জানে কত কষ্ট করতে হয়। এত কষ্টের পর মানে এত কষ্টের মাঝে যদি আমরা সাকসেস হতে না পারি, আমাদের সবারই মন খারাপ থাকে কম বেশি। আর কষ্ট বলতে মানে প্রচুর কষ্ট করতে হয়, শুধু একটা চ্যানেল খুলে বসে থাকতে হয় না, আসলে সবাইকে সাপোর্ট করতে হয়। আপনার এটা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেটাই বলেন না কেন, এই প্ল্যাটফর্মগুলোতে সবাই সবাইকে সাপোর্ট করতে হয়। তো আমি চেষ্টা করি সব সময় সবাইকে সাপোর্ট করার জন্য, সবাই ভিডিও দেখার জন্য, সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আরেকটা ভিডিওতে লাইক দেওয়ার জন্য। তো এটাও আমার সাথে সবাই চেষ্টা করবেন। তো কথা বলতে বলতে না মাংসটা হয়ে গেছে, এখন জিরা টালাটা দিয়ে দিচ্ছি। আর আমার পছন্দের মানে ক্যাটাগরি হচ্ছে, আপনাদেরকে আবারও বলতেছি, ব্লগ। আমার ব্লগ ক্যাটাগরিটা আমার অনেক ভালোই লাগে। তো আগেই ব্লগ করছিলাম, মাঝখানে কুকিং করছি, এখন আবার ব্লগ করতেছি, এখন আবার আমি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, আমার অনেক ভালো লাগতেছে। যাই হোক, আমার ভিডিও আমি যেভাবে বানাই না কেন, আমি একটু মানে আনন্দের সাথে যে ভিডিও বানাচ্ছি, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। তো আমার ভিডিও হয়তো অনেকের কাছে ভালো না লাগতে পারে, আবার অনেকের কাছে ভালোই লাগতেও পারে। এটা কোনো বিষয় না আমি মনে করি, কারণ সবাই সবার কাছে প্রিয় হতে পারে না, সব মানুষ। তো যাই হোক, এখন মাংসটা সব কিছু জিরা টালা ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি সালাদ করব, সালাদে সব কিছু ঠিকঠাক করতেছি। মাংসের সাথে তো সালাদ অবশ্যই খেতে হবে, তো সালাদটা করে নিচ্ছি, ধনে পাতা কেটে নিচ্ছি আমি আস্তে আস্তে। তো আজকের ব্লগটা আমার কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন।